ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখেছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আলোচনা করব এই ডিসেম্বর মাসে আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে আপনাকে কি কি দিকে নজর রাখতে হবে, অর্থাৎ কি কি পরিচর্যা করতে হবে, কি বিষয়ে নজর রাখলে আগামী যে মার্চ এপ্রিল মাসে আমাদের ছাদ বাগানে আপেল গাছের মুকুল আসে সেই মুকুলগুলো প্রচুর পরিমাণ আসবে। এছাড়া যে ঘুমন্ত বাডগুলো আছে এই ঘুমন্ত বাডগুলো খুব দ্রুত কিন্তু ফুলে ফেপে উঠে ছাদ বাগানের গাছে ফুল আসার জন্য উপযুক্ত করে তুলবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি দ্রুত আলোচনা করি এবং আপনার ছাদ বাগানে যদি ম্যাচুরিটি থাকা আপেল গাছ থেকে থাকে সে আপেল গাছগুলোতে এই মুহূর্তে কি কি পরিচর্যা করবেন আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় একটি গাছ। সাধারণত আমাদের গ্রীষ্মপ্রধান অঞ্চলে তিনটি প্রজাতির আপেল, যেমন আন্না, hrmn 99 এবং গোল্ডেন ডরসেট, এই তিনটি প্রজাতির আপেল ভালো কিন্তু হয়। তাই তিনটি প্রজাতির আপেল গাছ নিয়ে এসে সারা বছর পরিচর্যা করে যখন ম্যাচুরিটি হয়ে দাঁড়ায় তখন কিন্তু গাছে ফুল আমরা আনতে চাই। আর ফুল আনতে গেলে কিন্তু গাছের কিছু সিস্টেমিক পরিচর্যা করতে হয়, যেমন গাছের গোড়াতে জল এবং খাবার দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হয়, অপরদিকে গাছের পাতাকে বা ডালপালাকে কিন্তু হার্ড প্রুনিং করে দিতে হয়। ইতিমধ্যে আমি গাছে কিন্তু হার্ড প্রুনিং পদ্ধতি কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছি। এবারে কিন্তু গাছের পরিচর্যা কিন্তু আসল। কি পরিচর্যা করতে হবে? প্রথম যে পরিচর্যা, সেই পরিচর্যার মধ্যে অন্যতম পরিচর্যা হলো ছাদ বাগানে গাছে যতটুকু রৌদ্র লাগে সেই রৌদ্রটুকু কিন্তু পুরোপুরি লাগাতে হবে। অর্থাৎ আপনার ছাদ বাগানের যতটুকু রৌদ্র শীতকালে লাগে সেই রৌদ্রটুকু কিন্তু সরাসরি গাছের উপরে লাগাতে হবে, সেটা তীব্র হোক আর মিষ্টি হোক। ছাদ বাগানে ছাদ থেকে আধ ঘন্টা যদি রৌদ্র আপনি লাগাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দ্বিতীয় যে নিয়মটি সেটা হলো গাছের গোড়াতে কিন্তু জলের পরিমাণ কিন্তু কমিয়ে দিতে হবে। 4-5 দিন বাদে বাদে গাছের গোড়াতে জল দিতে হবে, তবে সেই জলের সঙ্গে কিছু কিন্তু পটাশ জাতীয় খাবার যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। দেখুন গাছের গোড়াতে দেখুন পেঁয়াজের খোসা, ইতিমধ্যে আমি আপনাদের কয়েকবার কয়েকটি ভিডিওতে বলেছি পেঁয়াজের খোসা উৎকৃষ্ট কিন্তু পটাশের উৎস। তাই এই পেঁয়াজের খোসা কিন্তু গাছের গোড়াতে দিলে কিন্তু গাছে পটাশের চাহিদা কিন্তু অনেক অংশে কিন্তু কমে যাবে এবং গাছ কিন্তু যথাযথভাবে পর্যাপ্ত হার কিন্তু পটাশ সার অবশ্যই অবশ্যই পেয়ে কিন্তু অবশ্যই ভালো থাকবে। তৃতীয় যে বিষয়টি আপনাকে অবশ্যই দেখতে হবে, গাছের যে কাটাই ছাঁটাই অংশগুলোতে অবশ্য অবশ্য ফাঙ্গিসাইড ভালোভাবে লেগেছে কিনা বা কাটাই ছাঁটাই অংশগুলোতে ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া আছে কিনা সেটুকু। কারণ এই কাটাই ছাঁটাই করলে শীতের সময় প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে, আর এই ফাঙ্গাসের আক্রমণ যাতে না ঘটে শুধু কাটাই ছাঁটাই অংশ নয়, সপ্তাহে একবার করে আপনার গাছে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে।
চতুর্থ যে বিষয়টি আপনাকে নজর রাখতে হবে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দেখুন আপনার যদি গাছ এমন থেকে থাকে, দেখুন এই যে বার্ডগুলো দেখুন ফুলে আছে, এই বার্ডগুলোই কিন্তু ফুল আনবে। আর এই ফুলে থাকা বার্ডগুলোকে যাতে সুস্থ সবলভাবে ভালো থাকে তার জন্য কিন্তু আপনাকে অবশ্য অবশ্য নজর রাখতে হবে, যাতে কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ না হয়। তার জন্য কিন্তু প্রয়োজনে কীটনাশক ব্যবহার করতে হবে, তবে আগে থেকে ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় তবে। আমার ছাদ বাগানের গাছে অনেক ঘুমন্ত বার্ড আছে, যে বার্ডগুলো কিন্তু ফুলে ফেঁপে আছে। আশা করি আগামীতে এখান থেকে কিন্তু ফুলের দেখা পাবো, পরবর্তীতে বুঝতে পারবো বা আপনাদের দেখাতে পারবো। এই পরিচর্যাটুকু কিন্তু আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে। এবারে আসি আপেল গাছের কিন্তু এই সময় আরও গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা বা একটা স্প্রে, সেটা হলো পিজিআর স্প্রে। পিজিআর কিন্তু গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে অবশ্যই দিতে হবে। এই পিজিআর যদি আপনি ছাদ বাগানে আপেল গাছে প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে না দেন তাহলে কিন্তু ফুল আনার কিন্তু অনেক কিন্তু পিছিয়ে যাবে। কি পিজিআর দেবেন? বাজারে অনেক পিজিআর পাওয়া যায়, মিরাকুলান, বুস্টার, প্লানোফিক্স, এই ধরনের পিজিআরগুলো পাওয়া যায়। আপনি অ্যাজ you wish দিতে পারেন, তবে এই সময় আমি বলবো প্লানোফিক্স, বুস্টার 2, বাম্পার এই ধরনের পিজিআরগুলো আপনি দেবেন। যে কোনো একটি পিজিআর কিন্তু সিলেক্টেড করে রাখবেন এবং সপ্তাহে হোক, 10 দিনে হোক, 15 দিনে হোক, একবার করে আপনার ছাদ বাগানের আপেল গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। প্রুন বা কাটাই ছাঁটাই করার মানে হলো নতুন পাতা, আর আপেল গাছের নতুন পাতা মানে প্রচুর পরিমাণ নতুন ফুল, যদি গাছটি ম্যাচুরিটি থেকে থাকে। তাই দর্শক শ্রোতা বন্ধুগণ, যারা আপেল গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করছেন তারা দুটো দিক দেখবেন। এক হচ্ছে গাছের উচ্চতা বা বয়স কতটা আছে, দুই হচ্ছে গাছ সঠিকভাবে ঝাঁকড়া হয়েছে কিনা বা প্রুন বা কাটাই ছাঁটাই করার মতো অবস্থায় আছে কিনা। এই দুটি দেখে কিন্তু আপনার ছাদ বাগানের আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করবে। আমার একটি HRM 99 প্রজাতির আপেল গাছ, যেটা কিন্তু কয়েক বছর আগে অর্থাৎ গত বছর তার আগের বছরে কিন্তু আপেল হয়েছিল। আগামী বছর আপেল আশা করি আমি পাবো, অর্থাৎ আগামী যে ডিসেম্বর পার হয়ে যাচ্ছে, যে জানুয়ারি মাস আসছে, এই বছরে যে মার্চ এপ্রিল মাস আসছে, আপেল গাছের ফুল আসবে। আশা করি পরিচর্যার মাধ্যমে হয়তো সফলতা আনতে পারে। আগামীতে সেই বিষয়টি দেখার বিষয়। তো এই মুহূর্তে যারা আপেল গাছের পরিচর্যা দেখতে চাইছিলেন, কাটাই ছাঁটাই অবশ্যই আপনারা করে ফেলেছেন। যদি এখনও না করে ফেলে থাকেন, আমি করজোড়ে বিনীত করবো, আপনারা অবশ্যই কাটাই ছাঁটাই বা প্রুন করে ফেলুন। এবং আপেল গাছে ফুল আসে কবে? মার্চ এপ্রিল মাসে আমাদের কিন্তু এই আবহাওয়ায় আপেল গাছে ফুল আসে। অনেকের কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে ফুল এসে যায়। তাই আপনি প্রুন বা কাটাই ছাঁটাইটি আগে করে ফেলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। ছোট্ট আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে আপনাকে যে কথাটি বলতে চাইলাম সেটি হলো, গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে যেমন কষ্ট দিতে হবে, ঠিক তেমনি এই কষ্টের মারফতে গাছকে ফুল আনার জন্য উপযুক্ত করে তুলতে হবে। ধন্যবাদ।